দীর্ঘদিন ধরে সিনেমার পর্দায় অনুপস্থিত বিদ্যা সিনহা মিম। ২০২২ সালের আলোচিত সিনেমা Paraan দিয়ে দর্শক হৃদয় জয় করার পর খুব একটা দেখা যায়নি তাকে। এরপর দামাল নামে একটি ছবি মুক্তি পেলেও সেটা ছিল অনেকটাই নিরুত্তাপ। সেই থেকে যেন চলচ্চিত্রের আলো থেকে কিছুটা আড়ালেই ছিলেন এই গ্ল্যামারাস অভিনেত্রী। তবে একদম যে ব্যস্ততা ছিল না তা নয়। বিজ্ঞাপন আর ফটোশুট এই দুই মাধ্যমেই মিম নিজের উপস্থিতি জানান দিয়েছেন নিয়মিত। শিরোনামেও ছিলেন মাঝে মাঝে। কিন্তু নতুন কোনো সিনেমায় যুক্ত হওয়ার খবর মেলেনি এতদিন। তবে এবার আবারও ক্যামেরার সামনে ফিরছেন মিম। সম্প্রতি তিনি শেষ করেছেন দিগন্তে ফুলের আগুন নামের একটি সিনেমার শুটিং। শহীদ বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সারের জীবনের ওপর নির্মিত এ সিনেমায় মিম অভিনয় করেছেন তার স্ত্রী পান্না কায়সারের চরিত্রে। সিনেমাটি পরিচালনা করেছেন ওয়াহিদ তারেক। তবে রাজনৈতিক অস্থিরতা ও পট পরিবর্তনের কারণে সিনেমাটির মুক্তি নিয়ে রয়েছে কিছুটা অনিশ্চয়তা। মিম জানান, শুটিং শেষ, তবে কিছু প্যাচওয়ার্ক বাকি। আগামী ১৬ ও ১৭ জুলাই সেগুলো শেষ করব, তারপরই পুরো কাজ শেষ হবে। এই সিনেমা নিয়ে দারুণ আশাবাদী মিম। বললেন, গল্পটা অসাধারণ। আমি অপেক্ষায় আছি প্রেক্ষাগৃহে দর্শকদের প্রতিক্রিয়া দেখার। এদিকে সিনেমার বাইরেও নতুন কিছু কাজের অফার পাচ্ছেন তিনি। কিন্তু মিম স্পষ্ট জানিয়ে দিলেন, গল্প আর চরিত্র মন ছুঁয়ে না গেলে আমি কাজ করব না। সম্প্রতি ভ্রমণেও ছিলেন মিম। ঘুরে এসেছেন শ্রীলঙ্কা থেকে। বললেন, সব মিলিয়ে ১০ দিন ছিলাম। দারুণ একটা অভিজ্ঞতা। এত সুন্দর সুন্দর জায়গা ঘুরেছি, মনে হচ্ছে দ্বিতীয়বার না গেলেও হবে। ফিরে আসছেন মিম নতুন সিনেমা, নতুন গল্প আর নতুন প্রত্যাশা নিয়ে।